রাঙ্গামাটি, যেখানে প্রতিনিয়ত চলে পাহাড় আর জলের প্রেম কাহিনী, যেখানে আকাশ ছুঁয়েছে পাহাড় চূড়া আর জলের আয়নায় প্রতিফলিত হয় স্বপ্ন। রাঙ্গামাটি শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভব। কাপ্তাই লেকের জলে যখন সূর্য ভেসে ওঠে, মনে হয় সময় থেমে গেছে। নৌকার ঢেউ যেন বলে, এসো হারিয়ে যাও প্রকৃতির মাঝে। এখানে প্রতিটি ঢেউ একটি গল্প, প্রতিটি বাতাসে লুকিয়ে আছে পাহাড়ি আবেগ। চলুন আজ শুরু করি আপনাদের সাথে রাঙামাটির গল্প, আর একসাথে নৌকা ভাসাই কাপ্তাইয়ের জলে। ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব প্রায় ৩০৪ কিলোমিটার। যেতে সময় লাগে ৮ থেকে ৯ ঘন্টা। রাঙামাটি যাওয়ার জন্য ঢাকার সায়দাবাদ, কলাবাগান, ফকিরাপুল কিংবা গাবতলী থেকে শ্যামলী, হানিফ, ইউনিক পরিবহন সহ বিভিন্ন বাস আপনি পেয়ে যাবেন, যাতে ভাড়া পড়বে ৮০০ থেকে ১৭০০ টাকা পর্যন্ত। আর রাঙামাটি প্রবেশ করেই শক্ত হয়ে বসুন আর প্রস্তুতি নিন পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার দারুণ সৌন্দর্য দেখার জন্য। এই সময়টা ঘুমে কিংবা অন্যমনস্ক হয়ে যদি কাটান, তাহলে রাঙামাটি ভ্রমণের প্রথম ভুলটি আপনি করে ফেললেন। কারণ এই রাস্তাটা শুধু একটা পথ না, এটি এক একটি মুহূর্ত যা চোখে দেখা যায় আর হৃদয়ে অনুভব করা যায়। রাঙামাটির পথে যখন বাসটা ধীরে ধীরে পাহাড় বেয়ে উঠতে শুরু করে, আবার ধীরে ধীরে নিচে নামতে শুরু করে, তখন মনে হয় এটি শুধু একটা গন্তব্য নয়, এটি নিজেই একটা ভ্রমণ গল্প। তাই চলুন আর কথা না বাড়িয়ে এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য উপভোগ করা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি ঠিক এই মুহূর্তে আছি রাঙ্গামাটি শহীদ মিনারের পাশে।
এই নৌকা ঘাটে, যে ঘাটটির নাম হচ্ছে পর্যটন সুবিধা সহায়ক অবতরণ ঘাট, যে ঘাট থেকে নৌকা নিয়েই আপনার রাঙামাটির সকল ভ্রমণ প্লেসগুলো ঘুরতে হবে। রাঙামাটির রিজার্ভ বাজার থেকে এইখানে আসতে সময় লাগে ১০ মিনিট, ১০ টাকার মতো সিএনজি ভাড়া। এছাড়াও আপনি রিজার্ভ সিএনজি নিয়ে চলে আসতে পারেন। আর এখানে নৌকা ভাড়া মূলত ঘন্টা প্রতি যদি নেন তাহলে ৮০০ টাকা, আর যদি রিজার্ভ নেন বড় নৌকাগুলো ৪ থেকে ৪,৫০০ এবং ছোট হচ্ছে ২ থেকে ২,৫০০। চলুন ঝটপট একটি নৌকা নিয়ে আমরা হচ্ছে কাপ্তাই লেকের অপার সৌন্দর্য দেখতে দেখতে আমাদের যাত্রা শুরু করি।
বাংলাদেশের পূর্বাঞ্চলের পাহাড় আর সবুজের বুক চিরে এক স্বপ্নীল জলের রাজ্য হচ্ছে এই kaptai lake. প্রাকৃতিক সৌন্দর্য আর সৃষ্টির বিস্ময়ে মোড়া এই লেক যেন এক জীবন্ত চিত্রকর্ম। 1956 সালে কর্ণফুলী নদীর উপর বাঁধ তৈরি করে কৃত্রিমভাবে গড়ে তোলা হয় এই kaptai lake. এটি দেশের সবচেয়ে বড় লেক, যার আয়তন প্রায় 725 বর্গ কিলোমিটার। পানির বুকে ভেসে থাকা নৌকা, ছোট ছোট দ্বীপের মতো টিলা আর চারপাশের সবুজ পাহাড় সব মিলিয়ে এ যেন এক মায়াবী পরিবেশ। রাঙামাটির গল্পটাও এই কাপ্তাই লেককে ঘিরেই। লেকের তীরে গড়ে উঠেছে আদিবাসী গ্রাম, চাকমা, মারমা, ত্রিপুরা সহ নানান জনগোষ্ঠীর বসতি। তাদের জীবনধারার সাথে kaptai lake ওতপ্রোতভাবে জড়িত। তারা এই লেকের পানিকে ব্যবহার করেন কৃষিকাজ, মাছ ধরা, এমনকি নৌকা চলাচলের মাধ্যম হিসেবে।
কাপ্তাই লেকের চমৎকার সৌন্দর্য উপভোগ করে আমরা এখন সকালে নাস্তা করব। এটা হচ্ছে ইয়ারিং রেস্টুরেন্ট। তো এখানেই আজকে আমরা নাস্তা করব। দেখি ভিতরে কি কি পাওয়া যাচ্ছে। ভাইয়া, এখানে সকালে নাস্তা আর কি কি পাওয়া যায়?
সকাল নাস্তা অর্ডার দিতে হয় আর কি, গরু গোস্ত পাওয়া যায়, মুরগির গোস্ত পাওয়া যায়, ওগুলো অর্ডার দিতে হয় আর কি।
আগে আগে থেকে অর্ডার দিতে হয় না?
জি জি। তারপরে পাহাড়ি মুরগি পাওয়া যায়, হরিণের মাংস পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, মানে আগে থেকে অর্ডার করতে হয় আর কি।
আচ্ছা।
এখানে কারেন্ট নেই, ফ্রিজ নেই, তো অ্যাভেলেবেল না, যা অর্ডার পাই তা রান্না করা হয়, বুঝছেন? অ্যাভেলেবেল না, আগে থেকে অর্ডার দিতে হয়।
কাপ্তাই লেকের এই চমৎকার পরিবেশে সকালের নাস্তা করে আমরা আমাদের ঘোরাঘুরি পর্ব শুরু করব।
আমাদের নাস্তা করা শেষ, তো এখন আমাদের আজকের যে ঘোরাঘুরি পর্ব সেটা শুরু হবে। আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে বৌদ্ধ মন্দির বা তাঁতপল্লী, ওই দিকেই আমাদের প্ল্যান রয়েছে। তো সাথেই থাকুন, I hope আপনাদের ভালো লাগবে।
পাহাড়, নদী আর সবুজে ঘেরা আমাদের অপরূপ রাঙ্গামাটি। এখন আপনাদের নিয়ে যাচ্ছি এক অনন্য অভিজ্ঞতার পথে, রাঙ্গামাটির এক আদিবাসী গ্রামে, যেখানে জীবন চলে প্রকৃতির ছন্দে আর সংস্কৃতি বয়ে চলে প্রজন্ম থেকে প্রজন্ম।
আমরা এখন চলে এসেছি আমাদের আজকের দিনের প্রথম গন্তব্য, প্রথম ভ্রমণ প্লেস আদিবাসী বাজার এবং হচ্ছে বৌদ্ধ মন্দির। আদিবাসী বাজারে হচ্ছে চাকমা মারমাদের যে তাঁতের বোনা শাড়ি, কাপড় এগুলো পাওয়া যায়।
সকাল হতেই এই বাজারে ভিড় জমতে শুরু করে। এখানকার আদিবাসী নারীরা পাহাড়ি পথে নেমে আসেন তাদের নিজ হাতে তৈরি পণ্য, তাজা শাকসবজি আর বুনন কাপড় নিয়ে। এই বাজার শুধু কেনাবেচার জায়গাই নয়, এটি একটি সামাজিক মিলন মেলাও।
কি কি পাওয়া যাচ্ছে আপনাদের এই দোকানে?
আমাদের চাকমাদের বিছানা চাদর, থ্রি পিস, গায়ের চাদর, ওয়ান পিস, ফতুয়া, বড়দের ওয়ান পিস, বাচ্চাদের
ও,
আর ব্যাগ জাতীয়।
দেখি এটা।
আনারস কেমন লাগলো ভাইয়া?
ভাই সত্যি বলতে ভরপুর মিষ্টি।
আর বেশি না?
আমরা আমাদের এলাকায় যেটা খাই ওটা থেকে অনেক ভালো।
হ্যাঁ, তাই না?
এটা তো টক থাকে অথবা ফরমালিন থাকে, এটা তো সম্ভবত পাহাড়ি, তো অ্যাকুরেট স্বাদটা পাইতেছি।
হ্যাঁ, ঠিক আছে ভাই। লাগছে আপনার শরীরে? আচ্ছা, পছন্দ হয়েছে না?
খারাপ না, দেখছি সাইজ সুন্দর আছে, দাম 400।
400 না? কত টাকা বলে?
400 টাকা আমাকে
আছে।
কি রেবেকা না?
হ্যাঁ, রেবেকা।
রেবেকা। এগুলো হচ্ছে কি পাকায়া জুস করে খাইতে হয়?
ওগুলা জঙ্গলের মধ্যে লোটায় ধরে, এগুলা লোটা লোটা আছে যে।
ও,
হ্যাঁ, লোটা গাছে উঠে মানে লোটায় লোটাইলে ধরে।
মানে এগুলো চাষ করেন না? না এমনিতে হয়?
এগুলা জঙ্গলে চাষ করলে হয়।
রাঙ্গামাটির এই আদিবাসী বাজার আমাদের শিখিয়ে যায় সরলতা, পরিশ্রম আর সহাবস্থানের গল্প। এই আদিবাসী বাজার শুধু পাহাড়ি জনগোষ্ঠীর অর্থনীতির চালিকা শক্তিই নয়, এটা তাদের পরিচয় ধরে রাখার মাধ্যমও। এখানে এলে আপনি শুধু কেনাকাটা করবেন না, আপনি ছুঁয়ে যাবেন এক জীবন্ত সংস্কৃতিকে।
আদিবাসী বাজার ঘুরে আমরা যাচ্ছি হচ্ছে বৌদ্ধ মন্দিরে। বৌদ্ধ মন্দিরটা আদিবাসী বাজার থেকে একটুখানি উপরে, অল্প একটু পাহাড়ি পথ আপনার পাড়ি দিতে হবে।
এই বৌদ্ধ মন্দিরটি শুধু একটি উপাসনালয় নয়, এটি শান্তি, ধ্যান আর আধ্যাত্মিকভাবে এক অপূর্ব মিলনস্থল। এখানে প্রতিদিন স্থানীয় আদিবাসীরা আসে ধ্যান করতে, প্রার্থনা করতে কিংবা শুধুই কিছু সময়ের জন্য নির্জনতা খুঁজে নিতে। বৌদ্ধ ধর্মের অনুসারীরা তো এখানে নিয়মিত পূজা অর্চনা করে থাকেন। পাহাড় চূড়ায় অবস্থিত এই মন্দিরে পৌঁছাতে হলে আপনাকে পাড়ি দিতে হবে কিছুটা উঁচু ঢালু পথ। তবে একেবারে যখন আপনি উপরে উঠবেন তখন চারপাশের সৌন্দর্য আর শান্ত বাতাসে আপনি নিজেকেই হারিয়ে ফেলবেন।
বৌদ্ধ মন্দিরের নজর কাড়া সৌন্দর্য দেখতে দেখতে আপনার চোখে পড়বে কাপ্তাই লেকের অসাধারণ সৌন্দর্য। আর পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট বড় পাহাড়।
বৌদ্ধ মন্দিরের সৌন্দর্য উপভোগ করে আমরা এখন চলে যাচ্ছি রাঙামাটির আরও একটি জনপ্রিয় দর্শনীয় স্থান শুভলং ঝর্ণায়। রাঙামাটি শহর থেকে শুভলং ঝর্ণায় স্পিডবোট বা নৌকায় আসতে সময় লাগে ১ ঘন্টার মতো। কাপ্তাই লেকের পানির উপর দিয়ে চলতে চলতে যেভাবে পাহাড় এসে সামনে দাঁড়ায়, মনে হয় যেন প্রকৃতি নিজেই আপনাকে আহ্বান করছে শুভলংয়ের এই জাদুকরী জগতে।
তাই।
এই হচ্ছে শুভলং ছোট ঝর্ণা যেটা, সেটা। এটার পানি একেবারে নাই বললে নয়, অল্প অল্প আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
হাতত নিলে পরিষ্কারই মনে হচ্ছে তো।
যেহেতু শুকনো মৌসুম, এই মৌসুমে ঝর্ণাতে পানি একটু কমই থাকে। মূলত বর্ষা মৌসুমেই ঝর্ণাগুলো প্রাণ ফিরে পায়। তবু আমি পাহাড় বেয়ে উঠে যাচ্ছি আরও একটু উপরে। মূলত পাহাড়ের উপর থেকে কাপ্তাই লেকের এই সৌন্দর্য দেখাই আমার মূল উদ্দেশ্য। ঝর্ণাতে পানি কম থাকলেও এই জায়গার সৌন্দর্য কিন্তু মোটেও কম নয়। পাহাড়ের উপর থেকে দু চোখ মেলে দেখা যায় কাপ্তাই লেকের এই অসাধারণ সৌন্দর্য। সেই সাথে মৃদু বাতাস এসে শরীরকে একেবারে ঠান্ডা করে দিচ্ছে। সব মিলিয়ে এই জায়গায় এসে আমার সময় থমকে গেছে। কতক্ষণ আমি এই জায়গায় বসেছিলাম তার সঠিক সময় আমার মনে নেই। পাহাড় চূড়ায় বসে এই কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করেছি একেবারে নিজের মতো করে। শুভলং ঝর্ণা দেখে আমরা আবার ফিরে যাচ্ছি সেই ইয়ারিং রেস্টুরেন্টে। উদ্দেশ্য ওখানে দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা বের হয়ে যাব আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। রেস্টুরেন্টটি আসলে সুন্দর একটি জায়গায়। বাইরে পাতা আছে ছোট বড় বেঞ্চ এবং দোলনা। একটি দোলনায় দুলতে দুলতে আমি তো প্রায় ঘুমিয়ে গিয়েছিলাম। ও হ্যাঁ, দুপুরের খাবার দাবারে ছিল কাচকি মাছের ফ্রাই, আলু ভর্তা, ডাল এবং ব্যাম্বো চিকেন।
ঠিক এই মুহূর্তে চলে আসলাম রাঙামাটির একটি জনপ্রিয় দর্শনীয় স্থান, সেটি হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজের কারণেই অনেকে রাঙামাটিকে চেনে, বা এই ঝুলন্ত ব্রিজকে দেখলেই অনেকে বলে দিতে পারে এটি রাঙামাটি। চলুন এই ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য উপভোগ করি। এই কাপ্তাই লেকের উপর এত সুন্দর একটি ব্রিজ।
রাঙামাটির এই ঝুলন্ত ব্রিজ স্থানীয়ভাবে পরিচিত হ্যাঙ্গিং ব্রিজ নামে। কাপ্তাই লেকের উপরে অবস্থিত এই কাঠামোটি প্রায় 335 ফিট দীর্ঘ। এটি নির্মাণ করা হয়েছিল মূলত পর্যটকদের আকর্ষণ বাড়াতে। সময়ের সাথে সাথে এটি রাঙামাটির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এই ব্রিজটি শুধু পারাপারের একটি মাধ্যমই নয়, বরং পাহাড়ি সৌন্দর্যের এক মোহনীয় ফ্রেমও বটে। রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের নিচে কিংবা সিঁড়ি বেয়ে একটু উপরের দিকে উঠলে দেখতে পাবেন একটি সুন্দর আদিবাসী বাজার। সেখানেও বিক্রি হচ্ছে আদিবাসীদের নিজের হাতে বোনা বিভিন্ন জিনিসপত্র। স্পেশালি আমি বলবো, রাঙ্গামাটি আসলে অবশ্যই আপনি আনারস খাবেন। আমি দিনে কয়টা আনারস খেয়েছি সেটা আমি গুনতে পারবো না, কিন্তু যেই স্পটে গিয়েছি, যেখানে আনারস পেয়েছি সেখান থেকেই খেয়েছি। এক অন্যরকমের স্বাদ। রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ থেকে আদিবাসী বাজার পার হয়ে যখন একটু সামনে চলে আসবেন তখনই দেখতে পারবেন এক চমৎকার ভিউ পয়েন্ট। এই ভিউটা আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লেগেছে, যেটি আজকের দিনের সেরা ভিউ বলতে পারেন।
ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য দেখে আমরা চলে যাচ্ছি রাঙামাটির আরও একটি দর্শনীয় স্থান পলওয়েল পার্কে, যেটি রাঙামাটির একেবারে শহরের কাছেই অবস্থিত। এটি একটি বিনোদন কেন্দ্র, কিন্তু শুধুমাত্র শিশুদের জন্য না, বড়দের জন্য এখানে রয়েছে এক ঝাঁক অফুরন্ত আনন্দের খোরাক। পার্কটির অন্যতম আকর্ষণ হলো কাপ্তাই লেকের দৃষ্টিনন্দন দৃশ্য আর পাশে দাঁড়িয়ে থাকা সবুজ পাহাড়ের সারি। এখানে কটেজও রয়েছে। আপনি চাইলে একটি কটেজ ভাড়া নিয়ে কাপ্তাই লেকের এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। এক কথায়, আপনি যদি প্রকৃতিপ্রেমী হন আর শান্তিপূর্ণ একটি বিকেল কাটাতে চান, তাহলে পলওয়েল পার্ক আপনাকে হতাশ করবে না। সেই সাথে আমাদের আজকের রাঙামাটি ভ্রমণ এখানেই শেষ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করছি সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।